10 নাম্বার সর্বশেষ অঙ্কটি আলোচনা করি, গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমার কাছে 2784টি পুঁতি আছে। পুঁতি বুঝো? পুঁতি হচ্ছে বিভিন্ন মালা তৈরি করতে অথবা তসবির যে গোটা থাকে এগুলোও কিন্তু পুঁতি হিসেবে বলা হয়। একটি মালা তৈরি করতে 98টি পুঁতি লাগে। সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারবে? অর্থাৎ তসবিতে যে ব্যবহার করে যে পুঁতি বা যে গোটাগুলা দেখবা ওখানে কিন্তু 100 পিস থাকে। 100 পিস থাকে, যেটা আমরা তসবি অনেক সময় গুনি 33 পিসেরও একটি ছোট আকার হয় এবং 100 পিসেরও হয়। এই এক্সাম্পলগুলো দেওয়ার কারণ হচ্ছে তোমরা সহজেই বুঝতে পারবা। তো এই পুঁতি একটা মালা বানাতে 98টা পুঁতি প্রয়োজন হয়, তাহলে 2784টি পুঁতি দিয়ে তুমি কতটি মালা বানাতে পারবা? অসংখ্য মালা হবে নিশ্চয়ই। তাহলে আমরা সিম্পলি যদি 98 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করো, একটি কিন্তু ফলাফল পেয়ে যাবো আমরা। কিন্তু এটা হচ্ছে নর্মাল, যারা ভালো স্টুডেন্ট ক্লাসের ফার্স্ট বয় তাদের জন্য আমি এরকম শর্টকাটে কিন্তু ঠিক হবে না। তাহলে কি করতে হবে, আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। তো সাজানোটাই কিন্তু সবচেয়ে মূল বিষয়। আর সাজাতে গেলে কিন্তু এখানে প্রত্যেকটা শব্দই কিন্তু থাকে, জাস্ট তুমি শব্দটা বোঝে পড়ে লিখলেই কিন্তু তুমি লিখতে পারো। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো। শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এখানে বলা হয়েছে 98টি পুঁতি লাগে একটি মালা বানাতে। তাহলে আমরা কি করব, আমরা দেখো অনেক কতটি মালা তৈরি করতে পারবে, কতটি মালা। তাহলে আমরা এমন একটি শব্দ নির্বাচন করব যেটি শব্দ শেষে থাকবে কি, যে এতটি মালা। তাহলে 98টি পুঁতি দিয়ে মালা হয় একটি, এ কথাটা এভাবে লিখতে হবে, 98টি পুঁতি দিয়ে মালা হয় একটি। কিন্তু শব্দ থাকবে না, তবে মিলানোর জন্য লিখতে হবে। আমরা 10 নম্বর অঙ্কের খাতা লিখে নিচ্ছি। এখানে প্রথমে কি বলছে দেখো, 98টি পুঁতি দিয়ে মালা হয় একটি, এই কথাটাই লিখবা, 98টি পুঁতি দিয়ে মালা হয় একটি। সুতরাং কতগুলো পুঁতি আছে? 2784টি। সুতরাং 2784টি পুঁতি দিয়ে মালা হয়। তো লিখে নিবা 2784 ভাগ 98টি ডট ডট। এখন আমরা এখানে ডট ডট দিয়ে রাখলাম। এখন আমাদের নিয়ম অনুযায়ী কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ কিভাবে করবো দেখো, প্রথমে আমরা 98টা এখানে এই যে রাফটা করে নেব। হ্যাঁ, রাফটা কিন্তু অবশ্যই তোমাকে করে নিতে হবে।
এই যে রাফটা আমরা করতেছি দেখো, 98 2784। প্রথমে দেখো 98 দুই সংখ্যা আমরা করতে পারি না, কারণ এখানে 27, তার মধ্যে আরেক সংখ্যা তিন সংখ্যা নেই, তাহলে 278। 278কে আমরা কি করতে হবে, আমাদেরকে গুণ করে দেখতে হবে যে কতবার এই বাঘটা যাচ্ছে। তাহলে আমরা যদি পাশেই আবার রাফ করি 98, আচ্ছা 3 দিয়ে দেখি যে একবারে সমাধান হচ্ছে কিনা, মনে হয় আচ্ছা 3 দিয়ে দেখি, 3 8 24-এর 4 হাতে আছে 2, 3 নং 27, 27-এর 2 29, 294, 294, তার মানে বেশি চলে গেছে, 294 হবে না, এখানে 278 আছে, তার মানে আমাদের কি হবে 2 দিয়ে হবে সম্ভবত। তো আমরা ছোট্ট করে 2 দিয়ে এখানে করি, 8 দোকানে 16 6 হাতে আছে 1, 9 দোকানে 18, 18 একে 19, 196, তার মানে 196 লিখে নিলাম। কতবার গিয়েছিল? দুইবার, এই 2 এখানে লিখে দিলাম। এখন বিয়োগ করে দেখো 8 থেকে 6 গেলে থাকে 2, তারপরে এখানে 9 থেকে 7 বিয়োগ করা যায় না, আমরা 1 দিয়ে বড় করব 17, তো 9 থেকে 17 বিয়োগ করলে থাকে কত? 8 থাকে, 8 লিখে দিলাম, হাতে ছিল 1, একে একে 2, 2 2 0, বামে 0 বসে না, তার মানে 82 অবশিষ্ট আছে। তো আমরা উপরে ছিল 4, এই 4কে নিচে নামিয়ে নেব। এখন হয়েছে কিন্তু 824। এই 824কে আবার আমরা কি করতে হবে, এটা দিয়ে গুণ করতে হবে। তো 98কে মিনিমাম আমার মনে হয় 8 বার 9 বার দিয়ে দেখতে পারি, সিম্পল এখানে করি, হ্যাঁ 9, 8 নং 72, 72-এর 2 হাতে আছে 7, 9 নং 81, 81-এর সাথে 88 হয়, তার মানে 882 হয় না, ভুল হয়ে গেল, 882 আমাদের হবে না, কারণ এখানে আছে 824, 882 গেলে হবে কিভাবে, তাই না? তাহলে আমরা এখন কি করব, 98কে আমরা এখন 8 দিয়ে করে দেখি, 8 8 64, 64 4 হাতে আছে কত 6, 8 নং 72, 72-এর 6 কত 73, 74, 75, 76, 77, 78, 78, এই 784 হয়। তাহলে 784 আমরা এখানে লিখবো, লেখার পরে কতবার গিয়েছিল? 8 বার, 8 লিখে দিলাম। এখন আমরা বিয়োগ করবো, 4 4 0, তারপরে 8 থেকে 2 বিয়োগ করার জন্য 2কে বড় করব, বড় করলে 12 হয়, আর 12 করলে 8 মাইনাস করলে থাকে 4, তো 7 একে 8, 8-এর 0 হবে না, তার মানে 40। এখন দেখো এখানে উত্তর হবে 28টি মালা তৈরি করতে পারবে এবং 40টি অবশিষ্ট থাকবে। তাহলে আমরা সিম্পলি কিন্তু উত্তর লিখে দিতে পারি 28টি মালা এবং অবশিষ্ট পুঁতি 40টি। এই যে বাকশেষ ছিল, এই বাকশেষ কিন্তু অবশিষ্ট পুঁতি থেকে গেছে আমাদের কাছে। তোমরা এই অঙ্কটা সিম্পলি এভাবে করেও কিন্তু এই 28টি মালা হবে এবং 40টি অবশিষ্ট পুঁতি থেকে যাবে, লিখে দিতে পারো শর্টকাটের জন্য। আর যদি তুমি ক্লাসের ফার্স্ট বয় হও, চেষ্টা করবা এইভাবে লেখার জন্য, কারণ এভাবে লিখলে তোমার একটু গুডউইল থাকবে বা ভালো একটি মার্ক পাবা। কারণ ক্লাসের ফার্স্ট বয়রা অন্যান্য স্টুডেন্টদের চেয়ে একটু ভিন্ন আকারে অঙ্ক করবে, ভিন্ন আকারে অঙ্ক সমাধান করবে, এটাই স্বাভাবিক। তো চেষ্টা করো তোমরা এটা যেন ভালোভাবে করতে পারো, লিখতে পারো। কারণ যে কোনো অঙ্ক যদি বারবার না করো, খাতায় না লিখো, শুধু ভিডিও দেখলেই কিন্তু সঠিক অ্যান্সার করতে পারবা না। কেননা অঙ্ক এমন একটা জিনিস, তুমি যে নিয়মটা বারবার না লিখো, খাতায় প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু তুমি ভুলে যাবে অঙ্কগুলা। এর জন্য প্রয়োজন এই অঙ্কগুলা বারবার খাতায় লেখা, লিখে প্র্যাকটিস করা, তাহলে কিন্তু অঙ্কগুলো মুখস্থ করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, হিংসা বিদ্বেষ না রেখে মনের মধ্যে তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থীদেরকে এই অনলাইন প্রাইমারি শিক্ষা চ্যানেলের কথা শেয়ার করবা। তাহলে যারা টাকা দিয়ে প্রাইভেট পড়তে পারতেছে না, তারা কিন্তু চাইলে এখান থেকে খুব সহজেই শিখে নিতে পারবে। তো তুমি যদি কাউকে হেল্প করো, সহযোগিতা করো, এটার সওয়াব কিন্তু আল্লাহর পক্ষ থেকে অবশ্যই পাবা। তো এভাবে প্রত্যেকটা স্টুডেন্টদেরকে সহযোগিতা করবা, মিলে মিশে একে অপরকে লিখবা, কারণ মেধা কেউ কারো নিতে পারবে না। তুমি যতটুকু মেধা অর্জন করবা এটা তোমারই থাকবে। পরবর্তীতে আমরা কিন্তু আরো জটিল কঠিন অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো এখানে কিন্তু কঠিন অঙ্ক বলতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ সংক্রান্ত সমস্যা, মানে চারটা সমস্যা সংক্রান্ত নিয়েই কিন্তু এখন আমরা সামনে অঙ্কগুলো করবো। তো এই অঙ্কগুলো মিস করবা না, স্টেপ বাই স্টেপ দেখতে থাকবা, তোমাদের কাছে একদম ইজি হবে। দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।